প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো নতুন ভিডিওর সাথে আবার চলে এলাম। চলুন আজকে দীঘার জগন্নাথ মন্দিরটা ঘুরে দেখি সবাই মিলে।
হাই, আমরা আছি এখন দীঘা, দীঘার জগন্নাথ মন্দির। দেখে নিন মন্দিরটা কতটা সুন্দর। জানি না কতটা দেখাতে পারছি, বাট চেষ্টা করছি। দেখুন, এ দেখো ঘোড়া, ঘোড়া দেখতে পেয়েছি, কি সুন্দর গেটটা করেছে, আমি দেখাচ্ছি, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখে নাও। দাঁড়াও, ওই যে আমাদের সঙ্গীরা সবাই বসে আছে, দেখতে পাচ্ছ। এটা আর একটা সাইড, পেছন সাইডটা চলে এলাম।
তো আমরা যেহেতু বিকেলে গেছি, তো এখানে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে আমরা বাইরে থেকে ভিডিওটা করেছি, ভেতরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ ফোন ওখানে অ্যালাউ নেই, ফোনের ভেতরে ছবি তোলা বারণ, তো সেই জন্য তুলতে পারিনি। তো বাইরের সিনটাই আমরা দেখাচ্ছি, দেখে নিন কতটা সুন্দর লাগছে।
আন্টি আমাকে ফোন করছে কেন?
তো আমরা পুরী গেছিলাম, প্রথমত পুরী গেছিলাম, তারপরে দীঘা, মানে দুটো জগন্নাথ মন্দিরই আমাদের দেখা হয়ে গেল। তো পরে ভিডিওতে আপনাদেরকে পুরীর জগন্নাথ মন্দিরটা দেখাবো। তো আমরা পুরীর জগন্নাথ মন্দিরের এই যে পতাকা চেঞ্জ করা মানে পাল্টানোটা আমরা দেখতে পাইনি, আমরা জানি জানতাম না কটায় করে, আমরা দেরি করে গেছি। কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের পতাকাটা আমরা দেখেছি ঠিক পাল্টানো।
এইটা সামনের গেটটা, এই যে সবাই যাচ্ছে এইখান থেকে, এইটা সামনের গেটটা, এই যে মন্দির।
এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের বাইরের সাইডটা, ব্যাকগ্রাউন্ডটা, মানে মন্দিরের বাইরের দিকটা যে পোর্শনটা, সেই জায়গার এই ছবিটা দেখাচ্ছি, দেখে নিন। এটাও খুব সুন্দর লাগছে। এই যে মন্দির, এখানে খুব সুন্দর ব্যবস্থা করেছে, মানে পদ্ম গাছের, এখানে শাপলা পদ্ম সব রকম ফুল গাছ আছে, জলপদ্ম যেটা বলে, এখানে সঠিকভাবে আসছে না। খুব সুন্দর ব্যবস্থা করেছে, খুব সুন্দর লাগছে।
তো আমাদের ঘোরা হয়ে গেল। ভেতরে আমরা ঘুরে এসেছিলাম, সেখানে তো ক্যামেরা করতে পারবো না, তাই বাইরের সাইডটাই আমি দেখালাম, দেখে নিন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি তার জন্য।
এই দেখো জগন্নাথের রথ, আমাদের জগন্নাথের রথটা এখানে রাখা আছে, এই লম্বা লম্বা খাম্বাগুলোর পেছনের দিকে।
আমাদের ঘোরা হয়ে গেছে। এই যে আমাদের টিমের সবাই যে কজন মিলে আমরা গেছিলাম আর কি একসাথে, এই যে সেই দাদা দিদিভাই এরা, আর হচ্ছে আমরা লাস্টে সবাই একটা স্মৃতি হিসেবে তুলেই নিলাম ছবি। যাই হোক, এটা আমার কর্তামশাই। সবাই জোর করলো যে তোমরাও একটা দুজনে ছবি তোলো, তো ওদের রিকোয়েস্টটা আমরা তুলে নিলাম। এই আমার কিউটি বেবি। চলো, তো কার কেমন মনে হলো অবশ্যই জানাবে। এই যে আমাদের সেই প্রিয় সঙ্গীরা।
তো আমরা মন্দির দর্শনের পরেই আমরা সবাই চলে গেলাম একটু সমুদ্রের পাড়ে গিয়ে কিছু ছবি তুললাম, তোলার পরে আমরা রুমে ফিরে গেলাম। তো এই অবধি আমাদের ভিডিওটা, আশা করি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, জানাবেন অবশ্যই। তো আমরা আবার অন্য কোনো ভিডিওর সাথে ফিরে আসবো। আপাতত বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।